রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন চোদ্দ বছর, এলাকার লোকেরা ছোট্ট ছোট্ট বাচ্চারা এসে বলল, মোহাম্মদ চলো চলো, আমাদের এলাকার মধ্যে একটা গানের আসর হবে, আমরা ওই মেলা থেকে ঘুরে আসি, মেলা থেকে ঘুরে আসি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন চলো। আল্লাহ নবী কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে রসুল একটু মাথা কেমন জানি ঘুরাইতে শুরু করলেন, মরুভূমির মধ্যে পড়ে গেলেন। বাচ্চারা সকলে মেলার মধ্যে চলে গেল। মেলা থেকে যখন ফিরে আসলেন, দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরুভূমির মধ্যে ঘুমিয়ে আছে। বলে, মুহাম্মদ উঠো, তুমি এখনো ঘুমিয়ে আছো, আমরা তো মেলা থেকে চলে এসেছি, তুমি তো মেলায় গেলে না। বলে, আমার শরীরটা কেমন জানি খারাপ হয়ে গিয়েছে। আল্লাহ নবী আবার মক্কার মধ্যে ফিরে আসলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেলা থেকে, গান বাজনা থেকে আল্লাহ তাআলা তার হাবিবকে পূত পবিত্র রেখেছেন। এখন দেখা যায় আমাদের সন্তানগুলো যখন ছোট থেকেই আমরা তার হাতে মোবাইল দিয়ে দেই, ছেলেকে মোবাইল দিয়ে নাচ দেখাই, গান দেখাই, কার্টুন দেখাই, সন্তান যত বড় হয় মোবাইল আসক্ত বাড়ে নাকি কমে? আমাদের সন্তানদের এখন নাচ গান দেখার প্রবণতা বাড়তে থাকে, কিন্তু শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান নাচ মেলা থেকে মুক্ত ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? রসুলুল্লাহ দেখলেন মক্কার মধ্যে সাপ্তাহিক হাট হয়। হাট বুঝেন তো, এই যে আমাদের দেশে আগে, এখন তো প্রত্যেক দিনই হাট, প্রত্যেক মুহূর্তেই হাট। আগে দেখা যাইত সপ্তাহে একদিন বা দুই দিন হাট হইতো। ওই দিন সবাই বাড়ির থেকে যত জিনিস আছে সব নিয়ে বাজারে বিক্রি করতো, আসার সময় বাজার করে এক সপ্তাহের জন্য নিয়ে আসতো, ঠিক কি না? আর এখন হচ্ছে ফ্রিজের দিন, ফ্রিজের মধ্যে যা আছে সব কিনা জমা করে। আগামীকাল যদি একটা মাইকে ঘোষণা হয় যে চাইলের দাম বাইরা যাইব, সবাই দেখা যায় চাউল কেনার হিরিক পইরা যায়। তা আপনারা যখন চাউল কেনার হিরিক যখন পইরা যায়, তখন দোকানদারও চিন্তা করে ব্যবসা যেহেতু বেশি হইতেছে একটু চাউলের দামটা বাড়াইয়া দিই, বাড়াইলেও কিনবো কমাইলেও কিনবো, তো বাড়াইলে সমস্যা রাখি আছে না নাই? আপনার টাকা আছে, আপনি দুই বস্তা কিনতে পারবেন, আরেকজনের তো টাকা নাই, সে তো কম কিনবে, তখন তার অবস্থাটা হবে কি? আপনার কেনার কারণে, কেনার হিরিক করার কারণে দেখা যায় আরেকজন চাউল কিনতে পারে না, তো তার অবস্থা দেখা যায় ওই সময় বেশি দিয়ে কিনতে হয়। তাহলে তো যিনি গরিব তিনি আরো মরতেছে, মরারে মারস কা, মরা লড়ে সরে কা, এখন তার টাকা নাই এই জন্য আপনি তাকে মারবেন, এটা হতে পারে না।